ভারতে 20টা উন্নত মানের দেশ আর কি, উন্নত মানের বলতে ওই যে ওয়েস্টার্ন যে উন্নত মানের যে দেশগুলো, আমেরিকা, কানাডা, তারপরে যুক্তরাজ্য ইত্যাদি ইত্যাদি দেশের এই যে ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দাদের যে প্রধান, এখন তারা এই যে ভারতে চলে আসছে। তো তার মধ্যে অন্যতম হলো ওই যে আমেরিকার তুলসী গ্যাবার্ড, যে নাকি 18টা ইন্টেলিজেন্স যে অর্গানাইজেশন আছে তার হেড। তো এইটা নিয়ে ভারতের মিডিয়াগুলোর মানে কি বলা যায়, মর্মান্তিক চিৎকার বলবো নাকি ভয়ঙ্কর উল্লাস, কোনটা? তো এই সমস্ত এই মিডিয়াগুলো, আর বিশেষ করে যে ভারতের পশ্চিমবঙ্গের যে বাংলা ভাষী মিডিয়াগুলো আছে, অনেকগুলো আছে যে ব্যক্তিগতভাবে ইউটিউব চ্যানেল আছে, আবার অনেকে মনে হয় যে তারা টেলিভিশন চ্যানেলও। তো তাদের যে বক্তব্য বিবৃতি এটা শুনে এখন মাঝে মাঝে মনে হয় যে এরা কি আসলে ওই যে কথায় বলে না যে মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে যদি কথা বলে তাহলে নাকি এরকম করে। কেন কথা বললাম? কারণ এরা যেরকম একটা ভাবচক্কর দেখাচ্ছে যা তুলসী গ্যাবার্ড ভারতে এসে এমন একটা কিসিম করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে বলবে যে আপনি যান গা, আপনার আর সময় নাই, আপনার মেয়াদ শেষ। আর ওই সেনাপ্রধান যে ওয়াকারুজ্জামান তাকে হয়তো বলবে আপনি ভারতে আপনার ইয়ে পাঠান, উড়োজাহাজ পাঠান, এবং সেখানে নাকি বাংলাদেশে নিয়ে তার প্রধানমন্ত্রীর চেয়ার ফিরিয়ে দেন। এইরকম একটা ভাব চক্কর এই ভারতের মিডিয়াগুলোর কথাবার্তা শুনলে মনে হয়। ভারতের এই মিডিয়াগুলোর কথা শুনে আরও একটা জিনিস মনে হয়, যেটা আমার কাছে মনে হলো, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই। অর্থাৎ বাংলাদেশে শেখ হাসিনার কী হবে না হবে এটা নিয়ে বাংলাদেশের মানুষের অত চিন্তাভাবনা আছে বলে অন্তত মনে হয় না। কারণ বাংলাদেশে এখন প্রকাশ্যে যারা আছে তারা মনে হয় না যে শেখ হাসিনার ব্যাপারে তারা খুব ইন্টারেস্টেড বা আগ্রহী। আওয়ামী লীগের লোকজন হয়তো কিছুটা হলে হতেও পারে, বাট তারা তো গোপনে আছে। এবং যারা নেতা অনেকে ধরা পড়ছে, অনেকে দেশের বাইরে চলে গেছে, এবং সমর্থকদের একটা বিশাল অংশ অলরেডি কিন্তু তারা বিভ্রান্ত হয়ে তারা দল পাল্টে ফেলছে হয়তো মনে মনে ভিতরে ভিতরে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশের মানুষের কিন্তু শেখ হাসিনার নিয়ে তেমন কোনো আগ্রহ নাই। যারা নাকি বাংলাদেশে আছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। কিন্তু এই যে ভারতের পশ্চিমবঙ্গের যে বাংলাভাষী মানুষজনের, তাদের কিন্তু উৎসাহের কোনো কমতি নেই। অর্থাৎ যার বিয়ে তার খোঁজ নাই। ঘটনাটা হচ্ছে বাংলাদেশের মানুষের খোঁজ নাই, খোঁজ হচ্ছে যত উচাটন ভারতের এই বাংলাভাষী মানুষগুলার। তো এইটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। দেখেন, আপনারা মনে করছেন যে তুলসী গ্যাবার্ড ভারতে আসছে, এবার বোধ হয় একেবারে এলোমেলো করে দেবে। আরে মিয়া না, মিয়া না, আরে দাদারা, তুলসী গ্যাবার্ড আপনাদের দেশে আসছে, সো what, তার চাইতে বড় ক্ষমতাধর অ্যান্থনি গুতেরেস, মহাসচিব অব ইউনাইটেড স্টেট না ইউনাইটেড নেশনস, রাইট, বাংলাদেশে 4 দিনের সফর করে গেছেন। শুধু তাই না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কত কথা, কত বক্তব্য, কত সমর্থন, কত আশা ভরসা। তো এখন তুলসী গ্যাবার্ড বড় নাকি সারা দুনিয়ার সমস্ত দেশের সমন্বয়ে গঠিত এই যে ইউনাইটেড নেশনস, এইটা বড়? কোনটা বড়? নিশ্চয়ই ইউনাইটেড নেশনস বড়। আর ক্ষমতা কার বেশি? তুলসী গ্যাবার্ডের ক্ষমতা বেশি, ওই খালি একটা দেশের ইন্টেলিজেন্স প্রধান, নাকি এই যে সারা দুনিয়ার যে জাতিসংঘ তার যে মহাসচিব তার ক্ষমতা বেশি? বাংলাদেশের মানুষ এটাই মনে করে যে জাতিসংঘের মহাসচিবের ক্ষমতা অনেক বেশি, এটাই মনে করে। যদিও কার্যক্ষেত্রে আমরা দেখি যে বাস্তবে সবচাইতে বেশি ক্ষমতাধর হলো আমেরিকা, এবং আমেরিকার এই যে ইন্টেলিজেন্স প্রধান, এদের ক্ষমতা অনেক বেশি আমরা জানি। বাট আসল যে বিষয়টা আমার কাছে মনে হয়, এখানে যে এই 20টা যে গোয়েন্দা প্রধান 20টা দেশের, তারা আসছে কি জন্য? নিরাপত্তা বিষয়ে হয়তো আরও কীভাবে পারস্পরিক সহযোগিতা করে সারা দুনিয়াকে সন্ত্রাসমুক্ত করা যায়, এই সমস্ত উদ্দেশ্য নিয়েই তো আসছে, তাই না? তো সেখানে স্পেসিফিক্যালি বাংলাদেশ নিয়েই যে কোনো ফোকাসড আলোচনা হবে আমার তা তো মনে হয় না। সমস্ত বিশ্বের বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে, সেখানে হয়তো বাংলাদেশের নামও আসতে পারে, কিন্তু এটা তো খুব বেশি ইম্পর্ট্যান্ট কোনো ইস্যু আমার কাছে তো তা মনে হয় না। সুতরাং এখান থেকে একেবারে বাংলাদেশের একেবারে কলকে উল্টে যাবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের গদি উল্টে যাবে, এইটা মনে করার সঙ্গত কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। কিন্তু তারপরও ওই যে ভারতের ওই লোকগুলার, যাই হোক, তাদেরও তো ভিডিও বানানোর কন্টেন্ট লাগে, তাই না? ওরা বানিয়ে যাচ্ছে, রসালো আলাপ আলোচনা করে যাচ্ছে। বাংলাদেশের কিছু মানুষ সেটা শুনে শুনে আশায় বুক বাঁধছে। কিন্তু এই পর্যন্ত 7.5 মাসে এই ভারতীয় মিডিয়াগুলো এই ধরনের চাপানুতার কিন্তু কম করে নাই, চাপাবাজি কিন্তু কম করে নাই। অনেক লম্বা চড়া কথা বলছে, আশার বাণী শুনিয়েছে। অজিত ডোভাল কি করতে কি করে ফেলছে, একেবারে দুনিয়া উল্টে ফেলছে। আবার আদিক্ষেতা করে তারা নাম দিয়েছে কি, জেমস বন্ড। <laughs> কানা ছেলের নাম পদ্মলোচন। অজিত ডোভাল এমন কি করছে যে তাকে জেমস বন্ড আখ্যায়িত করতে হবে?
এরা মনে হয় খালি জেমস বন্ডের নামটাই শুনছে, কিন্তু জেমস বন্ড নিয়ে যে মুভিগুলো হয়েছিল, সিরিজ মুভি, তাই না, 007, এই ভিডিওগুলো কি এরা দেখছে নাকি? যদি দেখতো তাহলে অন্তত অজিত ডোভালকে ওই জেমস বন্ড আখ্যা দিত না। তো যাই হোক, এখন তারা কানা ছেলেকে যদি এখন পদ্মলোচন নাম দিয়ে বসে, এটা ব্যাপারে তো আমাদের কিছু করণীয় নাই। বাট আমি ভারতীয়দেরকে বলতে চাই যে শোনেন, বাংলাদেশে যদি আপনাদের কোনো লোকজন, আত্মীয় স্বজন যদি আপনাদের থাকে, একটু ভালো করে খোঁজ খবর নেন। হ্যাঁ, দেখবেন যে বাংলাদেশের মানুষের মধ্যে ওই যে শেখ হাসিনাকে নিয়ে এখন আর ন্যূনতম কোনো আগ্রহ নাই, এবং থাকার কথাও না, কারণ বাংলাদেশের মানুষ হলো প্রচণ্ড রকম বিস্মৃত মনা, হ্যাঁ, খুব দ্রুত অনেক কিছু ভুলে যায়। এবং বাংলাদেশ, আমি জানি না এটা হলে বাংলাদেশের মানুষের কোনো এটা ভালো গুণ কিনা, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু খুব দ্রুত সব কিছু ভুলে যায়। যেমন গতকালকে কী জন্যে তারা আন্দোলন করার জন্য রাস্তায় নামছিল এবং জীবন দিয়েছিল, আজকেই কিন্তু তারা ভুলে যেতে পারে, ঠিক আছে। শেখ হাসিনা যতদিন দৃশ্যপটে ছিল বাংলাদেশে, ততদিন তাকে মানুষজন অনেক ক্ষেত্রে ভালোবাসতো, আবার ভয়ও পেত। কিন্তু যখনই উনি দৃশ্যপট থেকে অন্তর্ধান করলেন, খুব দ্রুত কিন্তু মানুষের মন থেকে তার স্মৃতি শেষ, ঠিক আছে। আর শেষ হওয়ার একটা অন্যতম কারণ আছে, কারণ শেখ হাসিনা প্রতিনিয়ত যেভাবে বক্তব্য বিবৃতি দিতেন, যেটা ছিল প্রচণ্ড রকম বিরক্তিকর। উনি বক্তব্য দিতে উঠেই ওনার গোষ্ঠীশুদ্ধকে কোথায় কবে অপঘাতে মারা গেছেন, অবশ্যই অপঘাতে মারা গেছেন, এর জন্য আমরা অবশ্যই মর্মাহত এবং আমরা কোনোভাবেই চাই না যে এই ধরনের ঘটনা অন্য কারো ক্ষেত্রে ঘটুক। বাট ওনার এই যে প্রতিটা বক্তব্যের শুরুতে এই যে প্যানপ্যানানিমূলক যে বক্তব্যগুলো, এটা কিন্তু আমার মনে হয় যে সাধারণ মানুষকে খুব বিরক্ত করতো, ঠিক আছে। শেখ হাসিনার আর একটা অত্যন্ত বিরক্তিকর বক্তব্য ছিল, যেটা আসলে আমার কাছেও খুব খারাপ লাগতো মাঝে মাঝে। উনি প্রায় 16 বছর মতো এক নাগাড়ে ক্ষমতায় ছিলেন। তো এক নাগাড়ে যখন কি ক্ষমতায় থাকে, ওই ক্ষমতাশীল ব্যক্তি যতই একনায়ক হোক, স্বৈর শাসক হোক আর যাই হোক, তার পক্ষে কিন্তু ওই দেশের অর্থনীতি বলেন বা অবকাঠামোগত কিছু বিষয় বলেন, কিছু কিছু উন্নতি কিন্তু করা সম্ভব। এটা অস্বাভাবিক কিছু না, এটা পৃথিবীর অনেক দেশে এটা আমরা দেখছি। যেমন এডলফ হিটলার মাত্র 6 বছরের মধ্যে একটা ভগ্ন দশাপ্রাপ্ত জার্মানিকে উনি কী করেছিলেন, একেবারে উন্নত দেশ এবং not only খালি উন্নত, ভয়ঙ্কর রকম শক্তিশালী দেশে পরিণত করছিলেন। কিন্তু এডলফ হিটলারকে মানুষ কীভাবে চিনে, তাই না? একেবারে ফ্যাসিস্ট হিসাবে চিনে। তারপরে আমরা যদি সাদ্দাম হোসেন বা ওই যে ওই গাদ্দাফি, গাদ্দাফি, মুয়াম্মার গাদ্দাফি, এই যে লিবিয়ার, এরাও তো এক না একবার স্বৈরশাসক ছিল, তাই না? তো তাদের আমলে এই ইরাক অথবা লিবিয়ার অবস্থা কীরকম ছিল আমরা জানি না, জানি তো। তো শেখ হাসিনা 16 বছর ধরে উনি ক্ষমতায় ছিলেন, স্বাভাবিকভাবেই ওনার দ্বারাও বাংলাদেশে কিছু কিছু অবকাঠামো কিছু তৈরি হয়েছে, যেমন এই যে পদ্মা ব্রিজ, মেট্রো রেল, এরকম, তাই না? কিন্তু যেটা বিরক্তিকর ছিল সেটা হলো উনি বক্তব্য দিতে গিয়ে প্রায় বলতেন যে আমি পদ্মা ব্রিজ করেছি, আমি মেট্রো রেল করেছি, আমি অমুক করেছি। এই জিনিসটা আমাদের কাছে খুব খারাপ লাগতো। কেন জানেন? কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে যদি বলি যে আমি এটা করছি, তার মানে আমার টাকা দিয়ে করছি, তাই না? আমার টাকা দিয়ে করছি। যদি আমি বলি যে আমি এই বাড়িটা করছি, মানে কি? মানে আমি আমার গাড়িটা, আমি আমার পয়সা কড়ি খরচ করে বাড়িটা করছি, এই তো। তো এখন শেখ হাসিনা যদি উনি বলেন যে আমি পদ্মা ব্রিজ করেছি, আমি মেট্রো রেল করেছি, তো উনি কি ওনার টাকা দিয়ে এগুলো করছেন? বলেন, উনি কি ওনার ব্যক্তিগত টাকা দিয়ে এগুলো করছেন? না, উনি দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে করছেন, অর্থাৎ জনগণের টাকা উনি এটা করছেন, এই তো। তাহলে ওনার বক্তব্যটা কি আমি হবে, নাকি উনি বলবেন যে আমরা করেছি? তাহলেও তো অন্তত শুনতে ভালো লাগে যে আমরা এটা করছি, অর্থাৎ দেশের জনগণ সম্পৃক্ত থাকে না। ওনার বক্তব্যের মধ্যে ছিল খালি আমি, আমিত্ব। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগতো। তো যাই হোক, এখন তুলসী গ্যাবার্ড নিয়ে চতুর্দিকে একেবারে শোরগোল পড়ে গেছে। বিশেষ করে ভারতীয় হিন্দুরা তো একেবারে মনে হচ্ছে যে আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে এবং মনে করছে যে তুলসী গ্যাবার্ড চাইলে দুনিয়া ওলট পালট করে দিতে পারে। আচ্ছা, অন্য জায়গায় ওলট পালট করতে পারুক বা না পারুক, বাংলাদেশকে যে ওলট পালট করে দিতে পারে এরকমই তাদের ধারণা, তাই না? দেখা যাক। তবে আমার মনে হয় যে তাদের এই সাফান, উত্তর, অতিরিক্ত উচ্ছ্বাস সবই পানিতে যাবে। এটা দেখা যাবে যে ওই তুলসী গ্যাবার্ড এসে বাংলাদেশ নিয়ে কোনো আলাপই করে নেই। তুলসী গ্যাবার্ড যাই বলুক না কেন, অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের অনুমোদন সাপেক্ষে বলবে, তাই না? তো ডোনাল্ড ট্রাম্পের আলোচ্য বিষয়ের মধ্যে বাংলাদেশের এখন কোনো স্থান নেই। ডোনাল্ড ট্রাম্প এখন অন্যান্য বহু বিষয় নিয়ে বহুত ব্যস্ত আছে, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর তার টাইম নেই। ক্লিয়ার? ধন্যবাদ।